দুপুর হয়ে গেছে চিঙ্কু সোনা। এই দেখো ভাত মাখছি, বসে আছে। একটু মাছ খাবি নাকি? হুম, মানে কী হয়েছে, মাছ ভাল লাগছে না নাকি? মাছ ভাল লাগছে না? ওরে বাবারে। আচ্ছা প্লেটে করে দিচ্ছি, প্লেটে করে দেবো। বসে বসো ওখানে। কত সুন্দর বসে থাকে, এটাই যেন খুব ভালো লাগে। এত সুন্দর বসে থাকে চুপচাপ ভাত মাখার সময়। হুম, কাকে ডাকছো তুমি? পিঙ্কুকে ডাকছো? ও আর চলে গেল। খাও পিঙ্কু খাও, ছড়াবে না কিন্তু, ঠিক আছে? মাছ খুঁটবে না একদম, সব খাবে। চিঙ্কু তো উড়ে চলে গেল, চিঙ্কু আবার আসবে, তুমি খেয়ে নাও। বাঁচবেই ওটা, ওর মানে ওর নয়, ওটা ওদেরই আর কি স্বভাব বলতে পারো এটা। খুঁজে খুঁজে খাবে, মাছ কোথায় আছে খুঁজছে। আমি তো একদম পুরো ভাতের সাথে পেস্ট করে মেখে দিই এখন। ছড়ালেও কি শেষে আবার সবটাই খেয়ে নেয়, আবার সবটা খেয়ে নেয় এসে, যেগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে ওগুলো আবার ওরা পরে এসে খুঁটে খুঁটে খেয়ে নেয়। একদম সন্ধ্যের আগে অবধি তো আসে, ওই জন্য সব আবার খুঁটে খুঁটে খেয়েও নেয়, কোনো অসুবিধা হয় না। হ্যাঁ পিঙ্কু সোনা আমার, পিঙ্কু সোনা। আর চিঙ্কু সোনা উড়ে চলে গেছে, আবার আসবে। গেছে কোথাও গেছে, সবাই আসবে। ওই দেখো বসে আছে একজন। তাকাতে হবে না, তুমি খেয়ে নাও, তাকাতে হবে না, ঠিক আছে?